তাহলে এটা ফরওয়ার্ড, এটা রিভার্স। তাহলে আমরা এ দেখেন মোটর দুইটা, আমরা এই তারটা এখান থেকে শর্ট করে দিলে ঝামেলা হইতো না, আমরা এখানে কমন করছি জাস্ট। তাহলে এটা ফরওয়ার্ড, এটা চলে রিভার্স, এটা এটা চলে স্টার, এটা নির্দিষ্ট টাইম পর এটা সবসময় অ্যাক্টিভ থাকবে, এটা এটা কি ডেল্টা। দেখেন তো আমি ফরওয়ার্ডে একটা তার চেঞ্জ করে স্টার কানেকশন করেছি। তাহলে আমি যদি দেখেন দেখেন মোটরটা চালাই, চলতেছে, এখানে আমি এই রান দেবো, এখানে রান হয়েছে দেখছেন, মানে এখানে মিট মিট করলে কি রান না। হ্যাঁ, এখানে দেখেন আমি যদি এটা চালাই মোটরটা কোন দিকে ঘুরতেছে, কোন দিকে ঘুরছে, ঘুরুক সমস্যা না, স্টপ হোক। আপনারা দেখছেন তো?
ক্লকওয়াইজ।
হ্যাঁ,
আর আরেকটা বার দেখাতে হবে, এটা কোন দিকে ঘুরছে?
এই তো দেখা যাচ্ছে, এখন তো অফ হয়ে নাই। কোন দিকে?
আচ্ছা না, এটা Anti clockwise.
আচ্ছা এবার দেখেন এটা একটা চেঞ্জ হওয়ার
এদিকে এদিকে
Clockwise.
কারণে কি
না, আমরা এটা এটা দিয়ে কেন চালু করতে? এটা তো অটোমেটিক চালু হবে এমসিটা।
সুইচ দিয়ে চালু সুইচ
অটোমেটিকলি কিনা আমরা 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 ফরওয়ার্ড রিভার্স ওখানে করেন নাই, এটা অ্যাক্টিভ করলে এটা অ্যাক্টিভ করে না, তো ওটা তো ওখানে করে ফেলছেন। এখানে ম্যানুয়ালি আমি ম্যানুয়ালি দেখাচ্ছি আর কি। আমাদের এখানে তো কন্ট্রোল করি, এগুলো পিএলসি, এগুলো তো আমি পিএলসির জন্য করছি, মানে এগুলো পিএলসি প্রোগ্রামের জন্য, আপনি তা আপনাদের জন্য ওই ওভাবে করি না।
সুইচ ইউজ করি না, সুইচ ইউজ করি না, ম্যানুয়ালি দেখাচ্ছি।
এখানে পাওয়ার ডায়াগ্রামটা দেখাচ্ছি,
আমরা তো এমসিটা আগে করছি, মানে কি আমরা এটা অটোমেটিক করতে হয়, এখন আমরা এটা দিয়ে চালাবো।
এটা অ্যাক্টিভ।
না, সুইচ এখানে সুইচ ইউজ করি না তো আমরা।
সুইচ সুইচ করে নাই
আমরা তো এটা সুইচ ইউজ করি না, এটা ম্যানুয়ালি আপনারা তো কন্ট্রোলিং ওখানে করছেন, তাহলে এখানে আবার করবেন কেন? আপনি এটা অ্যাক্টিভ হলে এটা অ্যাক্টিভ হইতে পারছে, তাহলে এটা অ্যাক্টিভ হলে একদিকে ঘুরবে আর এটা অ্যাক্টিভ হলে অন্যদিকে ঘুরবে, এক কথা বুঝাচ্ছে? অর্থাৎ আপনি এটা চালালে এটা চালাতে পারতেন না, এটা চালালে এটা চালাতে, এই জন্য সার্কিট কন্ট্রোলিং করছেন না, ঠিক আছে। এবার এখন স্টার ডেল্টা, তাহলে এটা আর এটা ধরলে স্টার, তাহলে দেখেন এটা আর এটা ধরলে এইটা আর এটা স্টার, এই তো শর্ট করেছি না, দেখেন আপনি তার মিলে দেখেন না প্রত্যেকটা, এই দেখেন red red yellow yellow blue blue, ঠিক না?
কোনটা কোনটা স্টার? হ্যাঁ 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 হুম
এখানে কয়েলগুলা তারা কি সোজাসুজি রাখে না, মনে হয় সোজাসুজি রাখছে, হয়তো সোজাসুজি রাখছে বিধায় এটা কি ওই এখানে রেড দিলে এখানে কি দিছে ইয়েলো দিছে, এখানে কি দিছে ব্লু দিছে, এখানে ইয়েলো দিলে এখানে কি দিছে, কয়েলগুলো সোজাসুজি রাখছে, আপনি মাইপে দেখেন ওই জন্য মিটার দিয়ে, এটা কি দিছে ব্লু দিলে এটা কি দিছে ইয়েলো, সোজাসুজি রাখছে বিধায় কয়েলগুলো
হুম রেড ইয়েলো
এখানে মানে এখানে আর আর ছিল এখানে
তার মানে এটা এটা ভাই ভি ওয়ান হলে এটা ভি টু
বি টু। হ্যাঁ এই দেখেন আপনি তার মানে একটু করে দেখলে বোঝা যাবে জিনিসটা।
লেখা থাকে তো।
আচ্ছা আছে, লেখা আছে, এটা সোজা সোজা বিধায় তো এটা কি হয়েছে, আমি তো আপনাকে ওইখানে বুঝাই দিলাম জিনিসটা। সেই জন্য যদি আপনি আড়াই রাখতেন তাহলে red red yellow yellow blue blue দিত। আর এখানে দেখেন এই তারটা এখানে যে দেওয়ার কথা এখানে দেওয়ার কথা, এখানে red red yellow yellow blue blue রাখছে জাস্ট ওইখানের মধ্যে দেখেন। আর উপরে শর্ট করেছি, ও উপরে দেখেন শর্ট করেছি, আর এখানে red red yellow yellow blue blue ঠিক রাখছি। অর্থাৎ এখান থেকে আপনি হিসাব করবেন স্টার ডেল্টার ক্ষেত্রে, ওই দেখেন মিলাই দেখেন পাওয়ার ডায়াগ্রাম। হ্যাঁ হ্যাঁ সোজা যদি হিসেবে কয়েলগুলো মিলাইতে হয়েছে, একটা রেড দিলে একটা কি ফোর ফোরটি করতে হয়েছে।
এখানে আর আর দিছিল, এখানে সোজা সোজা আছে এটা।
হ্যাঁ দেখেন তাহলে স্পিড কোনটাতে বেশি হবে এবার বলেন, স্টার না ডেল্টা?
Delta delta.
তাহলে এখন দেখেন তো আপনি প্রমাণ পান কিনা, চলতেছে চলতেছে।
স্টার।
স্পিড কোনটাতে?
ডেল্টা
ডেল্টাতে
না এটাতে দেখেন তো,
ডেল্টাতে
ডেল্টাই ডেল্টা
এটাতে আওয়াজও হচ্ছে, এটাতে বেশি বেশি।
শিওর প্রমাণ পাইছেন ভোল্টেজের ব্যাপারটা। তাহলে এই যদি শুরুতে এরকম স্পিডে ঘুরে, তাহলে এটার সাথে কোনো কিছু লাগানো থাকলে এটার কারণে কি হবে, অর্থাৎ ভেঙে যাবে, না হলে কি হবে, মোটরটা এই ঘুরতে গিয়ে অতিরিক্ত এম্পিয়ার নিয়ে মোটরটা জ্বলে যাবে।
সমস্যা হবে,
আচ্ছা ভাই, এখানে এটাতে কোনো ফরওয়ার্ড রিভার্স দেখেন না।
জলে
এটাতে কেন ফরওয়ার্ড হবে? স্টার ডেল্টা হচ্ছে স্টার্টিং কারেন্ট কম নেওয়ার জন্য। এটা এদিক দিয়ে ঘুরলে স্টারে ঘুরবে, এদিক দিয়ে ঘুরলে কি স্টারে ঘুরতে পারে, কোনো ঝামেলা নেই। তা আমি এদিকে এইটা যে কোনো একটা, আমি যদি একটা এখন যদি এখানে ফেস একটা এখানে চেঞ্জ করে দিই, এই এখানে ফেস চেঞ্জ করে দিই, তাহলে মোটরটা ওটা করবে। অর্থাৎ মেইন কলটাকে
একটা সার্কিট হচ্ছে আপনার ফরওয়ার্ড রিভার্সের জন্য, আর একটা হচ্ছে যে আপনার শুধু
স্টার ডেল্টার জন্য। আপনি এখানে ফরওয়ার্ড রিভার্স করে দেন, আমি ফেস দুইটা চেঞ্জ করে দেন, ওটা করবে। অর্থাৎ ফরওয়ার্ড ফরওয়ার্ড হলে স্টারে চালু হইতে হবে, আর রিভার্স হলেও কি স্টারে চালু হইতে হবে। সেই জন্য তো লাস্ট সার্কিটটা কি স্টার ডেল্টা কি ফরওয়ার্ড রিভার্স, বুঝছেন?
ফরওয়ার্ড রিভার্স।
অর্থাৎ মোটরটা এখন কোন দিকে ঘুরতেছে, এইদিকে ঘুরতেছে, তাহলে এটা স্টার্টিং কারেন্ট আছে না?
হুম।
স্টার্টারে কেন হয়? স্টার্টিং কারেন্টের জন্য। আর ফরওয়ার্ড রিভার্স কেন? ডাইনে বামে ঘোরার জন্য। তাহলে আমি এদিকে ঘুরলে স্টার্টিং আছে, এদিকে ঘুরলে স্টার্টিং আছে না? সেই জন্য লাস্ট ওই সার্কিটটা প্রথমে ফরওয়ার্ডে ঘুরলে স্টার্টে ঘুরবে, রিভার্সে ঘুরলে কি স্টার্টে ঘুরবে, বুঝাচ্ছে?
স্টার্টিং।
মানে দুইটাকে একসাথে বানাইতে পারি না।
হ্যাঁ, এই দুইটার মিলে কি, অর্থাৎ দেখেন এইদিকে ঘুরলে মোটরটা স্টার্টে ঘুরবো, অর্থাৎ সেভেন স্পিড উপরে অথবা পাঁচ কিলোওয়াটের উপর যে মোটরগুলো আছে এগুলো স্টার্টে লাগাতে হয়। এখন একটা বড় মোটর ডাইনে ঘুরতে পারে না, মনে করো দশ কিলো বিশ কিলো মোটর ডাইনে ঘুরতে পারে না, বামে ঘুরতে পারে না, তো দুইটার স্টার্টিং টাইম আছে না? একটা স্টপ করে আমরা কি করতে আবার কি করতেছি, চালু করতেছি, তার মানে কি দুইটার স্টার্টিং টাইম আছে না?
তাহলে।
এইটা হচ্ছে স্টার্টিং টাইমের জন্য। আর এই এই সার্কিটটা কেন ডাইনে আর বামে ঘোরানোর জন্য। তাহলে এই সার্কিটটার মধ্যে স্টার ডেল্টা হইতে পারে, এই সার্কিট উল্টা করলেও কি স্টার ডেল্টা হইতে পারে, সেই জন্য ওই কম্বাইন সার্কিটটা, ঠিক আছে?